আমরা যারা Tapswap মারি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tapswap-এর যে প্রশ্নটি আছে এবং প্রশ্নের উত্তরটি কিভাবে দিতে হবে এবং প্রশ্নের উত্তরটি দিয়ে এভাবে কি এইখান থেকে আমরা কিভাবে যে 4 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। আমি প্রথমে আমার Tapswap মাইনিং সাইটে প্রবেশ করি। Tapswap মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা আমাদের প্রতিদিনের যে ক্লেমটি আছে আমরা সেই ক্লেমটি করে নেব। এরপর আমাদের যে বুস্ট অপশান আছে, বুস্ট অপশানের যে 3টি টার্বো এবং 3টি ট্যাপিং গুরু আছে সেটি আমরা কমপ্লিট করে নেব। এরপর আমাদের যে টাস্ক অপশানগুলি আছে সেই টাস্ক অপশানে আমরা চলে যাব। টাস্ক অপশানে যাওয়ার পর এইখানে আমরা টাস্কে ক্লিক করব। আমি এখন টাস্কে ক্লিক করলাম। টাস্কে ক্লিক করার পর এখানে আমাদের যে প্রশ্নগুলি শো করবে সেই প্রশ্নের উত্তরগুলি আমরা এখান থেকে দিয়ে দেব। দেখেন, আমি আপনাদের প্রথমে একটি প্রশ্নের টাইটেলতে দেখাচ্ছি। আমি প্রথম যে প্রশ্নটি আছে সেইখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে আমাদের যে সাবমিট যে মিশন যে অপশনটি আসবে সেই সাবমিট মিশন অপশানে আমরা ক্লিক করব। সাবমিট মিশন অপশান আসার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ওয়াচ বাটনটি আছে আমরা ওয়াচ বাটনে ক্লিক করব।
Tappy activated.
watch বাটনে Click করার পর এইখানে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি এবং
Hello, Cryptoniacs! Today, we're diving into staking. What's that? Let's plug in and get charged up about it.
প্রশ্নের উত্তরটিকে আমরা একটু ভালোভাবে দেখে নেব। যদি আমরা এখান থেকে একটি প্রশ্ন জায়গায় আরেকটি প্রশ্নের উত্তর দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই টাস্কটি পূরণ হবে না।
Staking typically involves locking up your funds to support a network. In other words, if you have coins sitting unused, you can earn extra tokens by putting them in.
এখান থেকে আমি এখন বের হয়ে যাই। এর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, পরবর্তী যে দ্বিতীয় যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি আপনাদের পূরণ করে দেখাচ্ছি। এই টাস্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমি ভিডিওটি আগে দেখেছি বিধায় এইখানে আমার এখন অ্যান্সার দেওয়ার অপশনটি চলে আসছে। এই অ্যান্সারটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি এইখানে আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন, QUQORUM, QUORUM। আমি এখানে যেভাবে ছোট হাতের অক্ষর দিচ্ছি আপনারা এইভাবে ছোট হাতের অক্ষরগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে সাবমিট বাটনটি আছে আমরা সেই সাবমিট বাটনে ক্লিক করব। আমি এখন এই সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার উত্তরটি সঠিক আছে বিধায় এখানে আমার ফিনিশ মিশনটি চলে আসছে। আমি এখন ফিনিশ মিশনে ক্লিক করব। আমি এখন ফিনিশ মিশনে ক্লিক করছি। দেখেন আমার এই উত্তরটি সঠিক আছে এবং আমার টাস্কটি পূরণ হয়ে গেছে। এখানে আমি 4 লাখের রিওয়ার্ডটি পেয়ে গেছি। এখন এখানে যে ক্লেম অপশনটি আছে সেখানে আমরা ক্লেম করব।
এর পরবর্তীতে আমি আপনাদের পরবর্তী যে টাস্কটি আছে সেটিও আমি পূরণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি টাস্কে ক্লিক করলাম। টাস্কে ক্লিক করার পর এইখানে আমরা ওয়াচ বাটনে ক্লিক করব। এইখানে ওয়াচ বাটনে ক্লিক করার পর এই ভিডিওটি আমরা কিছু সময় দেখব।
Tappy activated. Beep bop knowledge drop. Tappy is here to share more amazing insights.
দেখার পর এইখানে যে টাস্কটি আছে সেই টাস্কের টাইটেলটি আমরা ভালোভাবে দেখে নেব।
The
এই টাস্কের এইখানে দেখেন যে আমি যে টাইটেলটি আছে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই টাইটেলটির সঙ্গে একটু ভালোভাবে মিলিয়ে নেবেন। প্রত্যেকটার অ্যান্সারের টাইটেলটি আপনারা ভালোভাবে দেখে নিয়ে এখানে অ্যান্সারগুলো দিবেন, তাহলে আপনারা উত্তরটি সঠিক দিতে পারবেন। এখন এইখানে আমার ভিডিওটি আগে দেখা আছে বিধায় এখন আমি চেক বাটনে ক্লিক করব। এই নিচে যে চেক বাটনটি আছে আমি এখন এই চেক বাটনে ক্লিক করব। আমি এখন চেকে ক্লিক করছি, দেখেন এরপর ফিনিশ মিশন চলে আসলো, আমি ফিনিশে ক্লিক করলাম। এরপর নিচে ক্লেম বাটনটি চলে আসলো, আমি ক্লেমে ক্লিক করলাম। আমার এই উত্তরটিও দেওয়া হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজগুলি করে ফেলুন। এখন আপনাদের আমি প্রথমে যে ভিডিওটি দেখছিলাম সেই ভিডিওটির অ্যান্সারটিও আমি আপনাদের দেখিয়ে দেব। সেই অ্যান্সারটিও আপনারা দিয়ে এখান থেকে এই অ্যান্সারের 4 লাখের যে ইটি আছে সেটি আপনারা দিয়ে নিতে পারবেন। এই প্রশ্নের কোনো অ্যান্সার নাই, এখানে শুধু আমরা ভিডিওটি দেখার পর এখানে যে চেক বাটন আছে আমরা চেক বাটনে ক্লিক করব। আমরা চেক বাটনে ক্লিক করলেই আমাদের এই 4 লাখের রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। এইখানে যে চেক বাটনটি আছে আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। দেখেন চেক বাটনে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফিনিশ মিশনটি চলে আসলো। এই এখন আমি ফিনিশ মিশনে ক্লিক করব। এরপরে নিচে যে ক্লেম বাটনটি আছে আমি একইভাবে সেই ক্লেম বাটনে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন এবং এইখান থেকে যে প্রত্যেকটা প্রশ্নর অ্যান্সারগুলো আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনারা এই প্রত্যেকটা ভিডিওয় আপনারা 4 লাখ করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর এই আজ পর্যন্ত এই Tapswap-এর যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে 3টি লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন। এইখানে আপনার একটা লিঙ্কে ভিডিওর উত্তরগুলো দেওয়া সম্ভব নয় বিধায় আমি 3টি লিঙ্ক ব্যবহার করেছি। 3টি লিঙ্কেই আপনারা আপনাদের প্রশ্নগুলো এবং উত্তরগুলো মিলিয়ে নিয়ে আপনারা এই অ্যান্সারগুলো দিয়ে দেবেন, তাহলে আপনারা খুব সহজে এই পয়েন্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।